হারামজাদা কি জন্যে বড় লোক হতে পারলাম না। ইসুফ কাজে হয়ে গেল বড় লোক, জবেদ বুড়ো হয়ে গেল বড় লোক। আমি কি করলাম? তুই তোর কাজ, তোর কি বালের কাজ করিস?
সারাটা দিন খালি কাজ করা লাগে, এক বেলা যে বসবো সেই সময়টাও নাই, বুড়ো খালি সম্পদ লাগে।
এই যে কাজ করতেছি সারাটা দিন, একটু পর বুড়োটা এসে কবে সারাদিন কি বালের কাজ করেছিস।
সারাদিন খালি হাড়া সুর করবে, আর কাজ কিরা করবে? হ্যাঁ, আর দূরবেলা হলি পার আব্বা খাই দাও, ধান কাটবে কিরা?
হুম, বিয়া করাই দেন, এ কাজ আর ভালো লাগে না।
হ্যাঁ, বিয়ে করাই দাও, তোর বিয়ের বয়স হয়েছে, আবার কি ফাঁক না আসে? তুই কাজ কর। এ তুই কি করস?
এ সারাদিন কাজ করি দশটা মিনিট বসারও টাইম নাই।
না না না, তুই তোদেরকে সবাই সবাই আমি খাওয়াবো, তিনশো টাকার কাজ করি পাঁচশো টাকা খাইস তোরা।
সারাটা দিন ভকভক করবে। আপনারা তো ধন সম্পদ, ধন সম্পদ নিয়ে কি করবেন? দুই দিন পরে তো যাইবেন গা।
এ আমি যাবো, তোরা আমি কইছি কেন দুটো সাইডে বেরোস্তা আমি করবো, তারপর তো আমি যাবো।
বিয়া করে দেন, বিয়া করায় দুইজন রে আলাদা করে দেন।
এ আমি কি তোকে বের কথা কইছি? তোরা যদি ভালো করে কাজ করতিস না, আগের বছর হয়েছে তো, তোরা ভালো করে কাজ করতিস না তো।
এ ভাই কি কইলো রে, বুড়ো নাকি বিয়া করবে, বুড়োরে ধরে ফেলা।
দাদা কি করলো রে? ও নাকি ওর বিয়ের কথা ভাই, কি ছাতার মাথা, আমি মনে করছি আমার বিয়ের কথা।
এ হত আমা করিস কা, এত ধন সম্পদ তোরা দুবাই কি খেতে পারবি? এবছর বেডা আমি করি, পরের বছর তোকে দুইবার দিয়ে দেবো নে।
এ হাট হাট, কাজও করুক হলোক বিয়েও করুক হলোক, হাট হাট।
হ্যাঁ গেছে গা, শুনদিলা সে তো আসবিনি, প্যাটে যে টান করে সে তো আসবিনি। বেশ এলাম একটা করতি, এবার পাঁচটা ছড়া করবো, যা যা যা।
এই শুনছোস, পোলাপান বিচার দিয়ে গেছে, রাসেল নাকি বুড়া বয়সে নাকি ঘোড়ার ডাক দিছে।
হ্যাঁ তুই কি এত জলে কে? আমি কি টুকি টাকাতে বিয়ে করতেছি? হ্যাঁ, দরকার হলে আমি সব মেয়েদের বিয়ে করবো।
রাসেল ভাই, এগুলো কি শুনছি? এটা কি এগুলো কি সত্য? তুমি নাকি বুড়া বয়সে নাকি ঘোড়ার ডাক দিছো? পোলাপান তো আমার কাছে বিচার দিয়ে গেল।
পোলাপান করে এত খারাপ যে সে তোর কাছে এসে বিচার দিয়ে গেছে, সারা পাড়ায় মাইক নিয়ে ঘুরতেছে, মাইক নিয়ে ঘুরতেছে।
পোলাপান দুটো তো বড় হয়েছে, ওদের বিয়ের বয়স হয়েছে, আপনি বিয়ের জন্য লাফান কেন?
ক্যা পোলাপালেরা তো জলে ক্যা? বিয়ে করবো আমার টাকা দে, আমার কি ধন সম্পদ নাই? আমি কি গরিব?
পোলাপান দুটো সমাজে কিভাবে চলবে?
মুখ দিকাবে না পোঙা দিকাবে, তাতে আমার কি? আমি কি ওদের ধরে রাখছি? কাজের যে ধরন তা খাবারটা কমতে আসে, আর ওদের কপালে আবার নেই বিয়ে।